এবারে মালদায় বিজেপির পঞ্চায়েত প্রধান গ্রেফতার। দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান শক্তি মণ্ডলকে গ্রেফতার করল পুলিশ। দলেরই মহিলা পঞ্চায়েত সদস্যার ওপরে হামলা চালানো, বেধড়ক মারধর, মেরে নাক ফাটিয়ে দেওয়ার পাশাপাশি আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে প্রধানের বিরুদ্ধে। উল্লেখ্য, গত মঙ্গলবার দলীয় বৈঠক চলাকালীন সময়ে প্রধান এবং দলবলের হাতে আক্রান্ত হন বিজেপির পঞ্চায়েত সদস্যা প্রতিমা মণ্ডল। মারধর করে নাক ফাটিয়ে দেওয়া হয় ওই মহিলা পঞ্চায়েত সদস্যার। প্রধান এবং অনুগামীদের হামলায় পঞ্চায়েত সদস্যার বুকের হাড় ভাঙে বলেও অভিযোগ। হামলা এবং মারধরের ছবি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। আক্রান্ত বিজেপি পঞ্চায়েত সদস্যকে প্রথমে manikchak গ্রামীণ হাসপাতালে এবং পরবর্তীতে malda মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনায় বুধবার লিখিত অভিযোগ দায়ের হয় manikchak থানায়। জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয় বিজেপি প্রধানের বিরুদ্ধে। গভীর রাতে পুলিশ গ্রেফতার করে দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের বিজেপি প্রধানকে। রাতেই তাকে আনা হয় থানায়। ধৃত প্রধানকে বৃহস্পতিবার তোলা হয় malda জেলা আদালতে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয় সম্পর্কে আমরা যোগাযোগ করছি আমাদের Rctv সংবাদের প্রতিনিধি রাহুল মণ্ডলের সাথে। কি জানিয়েছেন তিনি শোনাবো আপনাদের।
দেখো দর্শক, জানিয়ে রাখি মালদার manikchak এর দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের ঘটনা। যে দক্ষিণ চণ্ডীপুর অঞ্চল বিজেপি শাসিত, এই অঞ্চল কিন্তু দীর্ঘদিন ধরে শিরো সংবাদ শিরোনামে হয়ে উঠেছে। কখনো আর্থিক যে দুর্নীতি তার সরব হয়েছে বিজেপির একা একটা অংশ এবং কিছু যুবক, তার পাশাপাশি আবার প্রধানের বিরুদ্ধে রীতিমতো মহিলা মহিলা পঞ্চায়েত সদস্য বিজেপির, তাকে মারধরের অভিযোগ উঠেছে। আমরা দেখেছি যে গত পরশুদিন এই ঘটনা সামনে আসে। বিজেপির যে পার্টি অফিস, সেখানে কিন্তু একটা তাদের মধ্যে একটা বৈঠক করা হয়েছিল এবং বিজেপির যে মেম্বারের মধ্যে গন্ডগোল তা কিন্তু মেটানোর চেষ্টা করা হয়েছিল। সেই গন্ড সেই বৈঠকের মধ্যেই দেখা যায় যে বিজেপির প্রধান এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ উঠে যে পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগ উঠে, সে রীতিমতো আহত হয় এবং manikchak গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়, পরে malda জেলা হাসপাতালে পাঠানো হয়। আর এই ঘটনায় গতকাল manikchak থানায় লিখিত অভিযোগ করে এই যে সদস্য রয়েছে, এই সদস্যের বিজেপি সদস্যের ছেলে, আর তারপরেই কিন্তু গতকাল রাত্রে manikchak এর একটি জায়গা থেকে manikchak থানার পুলিশ বিজেপির প্রধান দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের শক্তি মণ্ডলকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে আজ তাকে জেলা আদালতে পেশ করা হয়েছে। আর এই ঘটনায় গ্রেপ্তারির পর থেকে কিন্তু রাজনৈতিক মহলে চাঞ্চল্য। বিজেপিরই যে পঞ্চায়েত সদস্য তারই অভিযোগের ভিত্তিতে বিজেপির প্রধান গ্রেপ্তার। এই এই বিজেপির সদস্য কিন্তু এর আগেও সরব হয়েছিল বিজেপির প্রধানের আর্থিক দুর্নীতির যে বন্যায় যে কাজকর্ম হয়েছিল তাতে কিন্তু সরব হয়েছিল যে প্রধান দুর্নীতি করেছে, সেই সমস্ত কাণ্ড এর এর আগেও কিন্তু ভূতনি থানায় অভিযোগ হয়েছে, manikchak ব্লকে অভিযোগ হয়েছে, তারপরে manikchak থানায় অভিযোগের পর অবশেষে গ্রেপ্তার। এখন তাকে কোর্টে পেশ করা হবে malda জেলা আদালতে, তারপরেই কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে পুলিশ প্রশাসন।